Poko Tv kids. বাঁশের বনে হাঁসের ছানা, চশমা চোখে নাচছে ডানা। বাঁশের বনে হাঁসের ছানা, চশমা চোখে নাচছে ডানা। ছাগল ছানা বই বগলে পাঠশালাতে যায় সকলে। ছাগল ছানা বই বগলে পাঠশালাতে যায় সকলে। আটচালাতে ঘুমায় গরু, নাকটি ডাকা এবার সরু। আটচালাতে ঘুমায় গরু, নাকটি ডাকা এবার সরু। বাঁশের বনে হাঁসের ছানা, চশমা চোখে নাচছে ডানা। ছাগল ছানা বই বগলে পাঠশালাতে যায় সকলে। আটচালাতে ঘুমায় গরু, নাকটি ডাকা এবার সরু। বাঁশের বনে হাঁসের ছানা, চশমা চোখে নাচছে ডানা। ছাগল ছানা বই বগলে পাঠশালাতে যায় সকলে। আটচালাতে ঘুমায় গরু, নাকটি ডাকা এবার সরু। বাঁশের বনে হাঁসের ছানা, চশমা চোখে নাচছে ডানা। ছাগল ছানা বই বগলে পাঠশালাতে যায় সকলে। আটচালাতে ঘুমায় গরু, নাকটি ডাকা এবার শুরু। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।